Hello my dear students, আজ আমি লম্ব বৃত্তাকার শঙ্কু অর্থাৎ কষে দেখি ষোলোর দশ নম্বর দাগের অঙ্কটি কষে দেখাবো। লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবুতে এগারো জন লোক থাকতে পারে। প্রত্যেক লোকের জন্য ভূমিতে চার বর্গমিটার জায়গা লাগে এবং কুড়ি ঘনমিটার বাতাসের প্রয়োজন। ঠিক এই এগারো জন লোকের জন্য নির্মিত তাঁবুর উচ্চতা নির্ণয় করি। তাহলে আমি এখানে সুন্দরভাবে পাশে ছবিটি আর্ট করে নিয়ে অঙ্কটি কষে দেখাবো। দেখুন, দশ নম্বর অঙ্কটি কষে দেখি ষোলো। শঙ্কুর ভূমির ব্যাসার্ধটা আর মিটার ধরে নিয়েছি, উচ্চতাটা এইচ মিটার ধরে নিয়েছি। এটা হচ্ছে সেই শঙ্কু আকৃতির তাঁবুটার উচ্চতাটাকে এইচ এবং ব্যাসার্ধটাকে আর ধরে নিয়েছি। এখন দেখুন, ভূমিতে প্রত্যেকটা লোকের জন্য কত জায়গা লাগে? প্রত্যেকটা লোকের জন্য চার বর্গমিটার জায়গা লাগে। তাহলে এগারো জনের জন্য মোট জায়গা লাগবে কত? তাহলে ভূমির ক্ষেত্রফল কত? ভূমির ক্ষেত্রফল হবে প্রত্যেকটা লোকের জন্য চার চার বর্গমিটার জায়গা লাগে, তাহলে এগারো জনের জন্য চুয়াল্লিশ বর্গমিটার জায়গা লাগবে। চার এগারো চুয়াল্লিশ বর্গ মিটার। তাহলে আমরা জানি কি ভূমির আমরা জানি ভূমির ক্ষেত্রফলের সূত্র কি? বন্ধুরা বলুন, ভূমির ক্ষেত্রফলের সূত্র কি? প্রথম শর্তে আমি লিখলাম এখানে, তাহলে ভূমির ক্ষেত্রফলের সূত্র pi r square, pi r square equal to কত হবে? চুয়াল্লিশ। তাহলে অর পাইয়ের মানটা এখানে যদি বসাই বাইশ বাই সাত ইন্টু আর স্কোয়ার সমান সমান চুয়াল্লিশ, তাহলে কত আসবে? আর স্কোয়ার সমান সমান চুয়াল্লিশ, নিচের সাতটা উপরে যাবে, উপরের বাইশটা নিচে আসবে, তাহলে কত হচ্ছে দেখুন। তাহলে এটা মানে বাইশ বাই ষাটটাকে ডান দিকে নিয়ে গেলাম, এখন যদি কাটাকাটি করে নেই তাহলে বাইশ দুগুণ হবে চুয়াল্লিশ, তাহলে কত পাচ্ছি? আর স্কোয়ার ইকুয়াল টু সাত দুগুণ চোদ্দো। এটা আর স্কোয়ার ইকুয়াল মানে এই আকারেই থাকুক। এবার কি বলেছে, প্রত্যেকটা লোকের জন্য কুড়ি ঘনমিটার বাতাসের প্রয়োজন, তার মানে মোট কতটা বাতাসের প্রয়োজন? তাহলে আয়তনটা কত হবে দেখুন, একটা লোকের জন্য যদি কুড়ি ঘনমিটার বাতাসের প্রয়োজন হয় তাহলে এগারো জন লোকের জন্য কুড়ি ইন্টু এগারো ঘনমিটার, এত ঘনমিটার বাতাসের প্রয়োজন হবে। তাহলে দ্বিতীয় শর্তে আমরা কি লিখব?
দ্বিতীয় শর্তে লিখতে পারি যে আয়তনের সূত্র কি? আয়তনের সূত্র হচ্ছে one by three pi R square H, এত ঘন। তাহলে দ্বিতীয় শর্তে এই সূত্র অনুসারে কত? কুড়ি ইন্টু এগারো, একবারে শর্তে করে দিলাম, তাহলে অ্যান্সারটা চলে আসবে। তাহলে অর ওয়ান বাই থ্রি পাইয়ের মান বাইশ বাই সাত, আমি তো আর স্কোয়ারের মান রাখছিলাম, আর স্কোয়ারের মানটা কত ছিল? চোদ্দো ছিল, ইন্টু এইচ সমান সমান কুড়ি গুণ এগারো। তাহলে এখান থেকে কত আসবে? এইচ ইকুয়াল টু কুড়ি গুণ এগারো, হ্যাঁ তিন গুণন সাত, আর উপরের বাইশ বাই চোদ্দো নিচে চলে আসবে। এটাকে ক্যালকুলেশন করলে যেটা দাঁড়ায় সেটা কি আসবে? সাত দিয়ে কাটুন, সাত দুগুণ চোদ্দো, এগারো দিয়ে কাটো, এগারো একে এগারো, এগারো দুগুণ বাইশ, দুই আর দুই যদি গুণ করো দুই দুগুণ চার, চারে পাঁচে কুড়ি, একবারে কাটলাম, তাহলে তিন পাঁচে পনেরো। তাহলে তাঁবুটার উচ্চতা চেয়েছিল, তাহলে এইচ এর মানটা আমি পেয়ে গেলাম পনেরো। তাহলে তাঁবুর উচ্চতা কত? তাহলে শঙ্কু আকৃতি যে তাঁবুটা ছিল তার উচ্চতা হলো পনেরো মিটার। Thank you.